বিনোদন জগতের গুরুত্বপূর্ণ অংশ হলো ধারাবাহিক, আর এই ধারাবাহিক হলো সাধারণ মানুষের ভালো থাকার অন্যতম মাধ্যম। আর এই ধারাবাহিকগুলোর জন্যই বিকেলবেলাটা জমজমাট হয়ে ওঠে। ধারাবাহিকে থাকে প্রতিদিন নতুন নতুন চমক, আর দর্শক তা ভালোভাবে উপভোগ করেন। টেলিভিশনের পর্দায় এখন নানান ধরনের ধারাবাহিক হয়। বর্তমানে বেশিরভাগ ধারাবাহিকগুলি হয় নারী কেন্দ্রিক। নারীদের ঘিরে ধারাবাহিকের নানান গল্প ফুটিয়ে তোলা হয়। সেরকমই আরও একটি নারী কেন্দ্রিক ধারাবাহিক শুরু হয়েছে জি বাংলার পর্দায়। ধারাবাহিকের নাম জোয়ার ভাটা। ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী আরাত্রিকা মাইতি এবং অভিনেত্রী শ্রুতি দাসকে। কিছুদিন হলো ধারাবাহিকের প্রথম পর্ব সম্প্রচারিত হয়েছে টিভির পর্দায়। এই ধারাবাহিকের হাত ধরে দীর্ঘ কয়েক বছর পর টেলিভিশন জগতে ফিরছেন শ্রুতি দাস। গত দেড় বছর ধরে অভিনেত্রীকে টেলিভিশনের পর্দায় দেখা যাচ্ছে না। শেষবার রাঙাবউ ধারাবাহিকে দেখা গিয়েছিল জি বাংলার পর্দায়। অন্যদিকে আরাত্রিকা কিছুদিন আগে তার মিঠে ছড়া ধারাবাহিক শেষ করেছে। বর্তমানে ধারাবাহিকে দেখানো হচ্ছে উজি ঋষির বিয়ে সব আয়োজন করা হয়েছে। সঙ্গীত মেহেন্দির আয়োজন ধুমধামভাবে পালন করা হয়েছে। সকালে দধিমঙ্গল, গায়ে হলুদ সবকিছুর আয়োজন নিয়ম মেনে হচ্ছে। আর উজির এসব একেবারেই পছন্দ হচ্ছে না। তার বারবার মনে হচ্ছে যে সে অন্যায় করছে, তাই জন্য ভীষণভাবে ভয় পেয়ে আছে। দিদিকে বারবার করে সাবধান করছে যাতে কোনো রকম বিপদ না হয়। কিন্তু বিয়ের দিন ঘটে বিরাট বড় দুর্ঘটনা, আর তারই প্রোমো ভিডিও প্রকাশ্যে এসেছে সকলের সামনে। ভিডিওতে দেখা যাচ্ছে নিশা সমস্ত কিছু লুট করে নিয়ে পালাচ্ছে, আর তখনই নিশার গাড়ির পেছনে পুলিশের গাড়ি ধাওয়া করছে। নিশা পুলিশের থেকে রুদ্রশ্বাসে পালাচ্ছে, আর ওদিকে বিয়ে শুরু হয়ে গিয়েছে। ঋষির উজির মধ্যে মালা বদল হচ্ছে। উজি মনে মনে ভাবছে তার দিদি কখন আসবে, কখন তাকে এইসব থেকে উদ্ধার করবে। কিন্তু ওদিকে পুলিশের হাত থেকে বাঁচতে গিয়ে দুর্ঘটনার মুখে পড়ে নিশা। রাস্তার ধার থেকে একেবারে নিচের দিকে গড়িয়ে পড়ে যায় নিশার গাড়ি। আর এই প্রোমো ভিডিও দেখে তো দর্শকদের চক্ষু ছানা বড়া। বোনকে বাঁচাতে পারবে কি নিশা, নাকি তার আগে নিজে মৃত্যুর মুখে ঢলে পড়বে? দেখা যাক কি হয় আগামী পর্বে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।